আসসালামু আলাইকুম দেশ ও বাইরে যারা আছেন সবাইকে, সবাই কেমন আছেন? আশা করব ইনশাআল্লাহ ভালো আছেন। একটা ভাজি নিয়ে আসলাম, তো চলেন দেখে আসি ভাজিটি কীভাবে কী দিয়ে করে ফেললাম। এখানে কড়াই নিয়েছি, তেল ঢেলে দিয়েছি, পেঁয়াজ দেব, কাঁচামরিচ, হলুদের ফাঁকি দিয়ে দিলাম, লবণ নিয়ে নেড়ে ছেড়ে নেব। এগুলো ঢেলে নিচ্ছি, ভালো করে মশলা নাড়াচাড়া করে ঢেলে নিলাম। এখানে হচ্ছে আলু কুচি, সিম কুচি আর কাঁচা টমেটো কুচি দিয়ে ভাজিটা করা হইতেছে। ভালো করে নেড়ে নেই, ভালো করে নেড়ে ছেড়ে মিশাইয়া নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা নিয়ে রেখে দেব। ঢাকনা তুলে নিলাম, নেড়ে দিচ্ছি। এভাবে ভাজিটা করলে অনেক ভালো লাগে। কাঁচা টমেটো দিয়ে ভাজিটা করা হইতেছে যেহেতু। এখানে ধনে এখানে ধনে পাতাটা দিলে দারুণ টেস্ট হয়। প্রায় হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে এটা ভাজিটা। এখন হালকা ঝোল আছে, পানিটা টেনে নিলে কমপ্লিট হয়ে যাবে ভাজিটা। এরকম করে ভাজিটা ট্রাই করবেন। আবার একটু দেখে নিচ্ছি, ঢাকনা তুলে নিলাম, আবার নেড়ে দিব, ভালো মতন নাড়াচাড়া করে নেব।
এই ভাজিটা কিন্তু রুটির সাথে, পরোটার সাথে, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ধনে পাতা দিয়ে নিলাম, যেহেতু ধনে পাতা দিলে টেস্ট একটু বেড়ে যায়, এই জন্য ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। ট্রাই করে দেখবেন ভাজিটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। যদি ভালো লাগে থাকে তো সাবস্ক্রাইব করে দিন। ওকে, হয়ে গেছে কমপ্লিট। ওকে, আজকে এই পর্যন্ত। ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।